নমস্কার বন্ধুরা, শৈলী হোম কিচেনে তোমাদের অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সকলে ভালো আছো এবং সুস্থ আছো। আজকে রান্না করব রুই মাছের মাথা দিয়ে লাউ ঘন্ট। এর জন্য আমি ফ্রাইং প্যানে তেল গরম করে নিয়েছি। এই তেলের মধ্যে শুকনো লঙ্কা, তেজপাতা ও পাঁচফোড়ন দিলাম। এইগুলো খুব ভালো করে ভেজে নেব। এরপরে ছোট ছোট টুকরো করে কেটে রাখা আলু এর মধ্যে দিয়ে দেবো। আলু একটুকু ভালো করে ভেজে নেব। দেখো আলু আমি একদম ছোট ছোট করে কেটে নিয়েছি। আলু তেলের মধ্যে দেওয়ার পর একটু ভালো করে নেড়ে নেব। আলু ভেজে নিয়ে এর মধ্যে আমি কিছু মশলা দিয়ে দেবো। প্রথমেই দিলাম পেঁয়াজ, রসুন, আদা, লঙ্কা ও টমেটো বাটা দু চামচ দিলাম। এক চামচ সাদা জিরে গুঁড়ো দিলাম, পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিলাম। এখানে আমি হাফ চামচ লঙ্কা গুঁড়ো দিলাম আর স্বাদ মতো লবণ দিলাম। এই মশলা আমি ভালো করে নেড়ে নেড়ে ভেজে নেব। মশলা ভাজা হয়ে গেলে এর মধ্যে ছোট ছোট টুকরো করে কেটে রাখা লাউ দিয়ে দেবো। দেখো লাউগুলো আমি ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। লাউগুলো খুব ভালো করে নেড়ে নেড়ে কষিয়ে নেব মশলার সাথে। যখন কষানো হয়ে যাবে তখন এর মধ্যে পরিমাণ মতো গরম জল দিয়ে দেবো। এতে লাউ ও আলুগুলো সিদ্ধ হয়ে যাবে। এখন ঢাকা দিয়ে পাঁচ মিনিট মিডিয়াম ফ্লেমে রান্না করে নেব। এর মধ্যে দুটি কাঁচা লঙ্কা আমি দিয়ে দিলাম। কাঁচা লঙ্কা দিলে তরকারির স্বাদ খুব ভালো হয়। এর মধ্যে আরেকটু হলুদ দিয়ে দিলাম। এখন দুটি কাঁচা লঙ্কা দিয়ে ঢাকা দিয়ে রান্না করে নিয়েছি। দেখো এখন আলু এবং লাউ সিদ্ধ হয়ে গেছে। এখন মাছের মাথাগুলো দিয়ে দেবো। মাছের মাথা আমি আগে ভেজে রেখেছিলাম, নুন হলুদ মাখিয়ে মাছের মাথা ছোট টুকরো করে কেটে ভেজে রেখেছিলাম। এগুলো এর মধ্যে দিয়ে আর সামান্য জল দিয়ে আমি মিনিট দুয়েক রান্না করে নেব এবং মাছের মাথাগুলো ছোট ছোট টুকরো করে ভেঙে দেব। সামান্য চিনি দিলাম স্বাদের জন্য, তোমাদের স্বাদ অনুযায়ী তোমরা চিনি দেবে। এখন ভালো করে নেড়ে দিলাম। খুব ভালো করে নেড়ে নেড়ে যখন শুকনো শুকনো হয়ে যাবে তরকারি তখন নামিয়ে অন্য পাত্রে ঢেলে দেবো। দেখো জল শুকিয়ে গেছে, মাছের মাথাগুলো ভেঙে দিলাম। এখন ভালো করে নেড়ে গ্যাসের ফ্লেম বন্ধ করে অন্য পাত্রে নামিয়ে নেবো। আজকের রেসিপি এই পর্যন্তই। আজকের রেসিপি দেখার জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ জানাই। আজকের রেসিপি আশা করি তোমাদের ভালো লেগেছে। রেসিপি যদি ভালো লাগে লাইক, শেয়ার ও কমেন্ট করবে এবং শৈলী হোম কিচেন চ্যানেলটি বেল আইকন সমেত সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাই। আবার দেখা হবে আগামী পর্বে অন্য কোনো রেসিপি নিয়ে। নমস্কার।